আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন। আজকে আপনারা যেটা দেখতেছেন সেটা হচ্ছে আমার পেঁয়াজ এবং রসুনের বেড। আমি অনুমান পঁচিশ তিরিশ দিন পূর্বে পেঁয়াজ এবং রসুনের চারা রোপণ করি। দেখেন কি সুন্দর পেঁয়াজ এবং রসুন হয়েছে। আমি কিভাবে পেঁয়াজ এবং রসুনের চারা রোপণ করেছিলাম সে বিষয়ে আমার ইউটিউব চ্যানেল মাটি ও মানুষের কৃষি আমি দিয়েছি, আপনারা যারা দেখেছেন তারা দেখেছেন। কিন্তু দেখেন এই অল্প কিছুদিনের ভিতরে কিভাবে রসুন এবং পেঁয়াজের চারা গজিয়েছে। যারা পেঁয়াজ এবং রসুনের চাষ করতে চান তাহলে অবশ্যই এই সময় মোক্ষম সময় পেঁয়াজ এবং রসুনের চারা লাগানোর। কাজেই দেরি না করে আপনার যদি জায়গা থেকে থাকে তাহলে অবশ্যই আপনার জমি চাষ করে পেঁয়াজ এবং রসুনের চাষ করতে পারেন। পেঁয়াজ এবং রসুনের চাষ অত্যন্ত একটি ভালো চাষ, এটা সবসময় আপনার কাজে লাগে পেঁয়াজ এবং রসুন। কাজেই পেঁয়াজ এবং রসুনের চাষ করলে আপনি আপনার বৎসরের যে পেঁয়াজ এবং রসুনের চাহিদা সেটা পূরণ করতে পারবেন। কাজেই দেরি না করে আপনার দ্রুত আপনার পেঁয়াজ এবং রসুনের জমি চাষ করে পেঁয়াজ এবং রসুনের চাষ করেন। খোদা হাফেজ।